স্ক্রিনে আপনারা যে ঔষধি গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছের পাতাগুলোকে দেখতে অনেক সুন্দর লাগে। এর প্রত্যেকটি পাতার মধ্যে রয়েছে 0.1 অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ডি আছে 0.5, ভিটামিন সি আছে 0.8, ভিটামিন ই আছে 1.5। এই ঔষধি গাছটিকে আপনারা যদি আপনাদের বাড়ির আশেপাশে কোথাও দেখেন তাহলে এর যত্ন নেবেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এই ঔষধি শাক গাছটিকে দেখার পরেও অবহেলা করেন। আপনারা জানলে অবাক হবেন, কারণ এই ভিটামিনগুলো পৃথিবীর যেই গাছের মধ্যেই থাকবে সেই গাছের পাতার ডোজের উপকারের সাহায্যে আপনাদের হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা, পুরো শরীর ব্যথা, জয়েন্টের ব্যথা দূর করবেই। হাতে ব্যথা যাদের হয়, হাতের ব্যথার গঠন জটিলতার কারণে এর জন্য অনেক সম্ভাব্য কারণ রয়েছে। হাতের অস্বস্তি, ব্যথা, হাড় সহ বিভিন্ন উৎস থেকে উদ্ভব হতে পারে। লিগামেন্ট, টেন্ডন, স্নায়ু, ত্বক এবং অন্যান্য সহায়ক টিস্যু যা হাতকে বিভিন্ন ধরনের কাজ করতে সক্ষম করে, তখনই বুঝতে পারবেন আপনাদের হাত ব্যথা হচ্ছে। আবার আপনাদের মধ্যে যাদের পা ব্যথা হয় তারাই বুঝেন পায়ে ব্যথার আঘাত বেশি জয়েন্ট বা টেন্ডনের প্রদাহ বা অতিরিক্ত ব্যবহারের ফলে হতে পারে পায়ে ব্যথা। অনেক অস্বস্তির কারণ হতে পারে এবং অপেক্ষা করে হলেও চলাচলে অসুবিধা হতে পারে আপনাদের অনেকের। কারণটি চিহ্নিত করা এবং আপনার উপসর্গগুলি উপশমের জন্য ব্যবস্থা গ্রহণ করা গুরুত্বপূর্ণ। সাথে সাথে দূর না করলে ভয়াবহ সমস্যার দিকেও ঝুঁকতে পারে। দর্শক, হাত ব্যথা, পা ব্যথার ভিতর থেকে লিগামেন্টকে বাড়িয়ে সুস্থ করে তোলে এই ঔষধি গাছটির ডোজ। আপনাদের মধ্যে অনেকের কোমর ব্যথার কারণে ঘুমাতেও পারেন না, হাঁটতেও পারেন না, বসে থাকতেও পারেন না। অনেকের পিঠ ও কোমর ব্যথা কেন হয় জানেন? ভারী জিনিস তোলা, আকস্মিক শারীরিক নড়াচড়, দীর্ঘ সময় ধরে একই ভঙ্গিতে বসে থাকা, নিয়মিত ব্যায়াম না করা, হঠাৎ করে অতিরিক্ত পরিশ্রম করা অথবা ভারী ব্যায়াম করা, এই কারণগুলোর থেকে সৃষ্টি হতে পারে কোমর ও পিঠের ব্যথার মতো ভয়াবহ রোগ। আপনাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন দর্শক যাদের পুরো শরীর ব্যথা করে, জয়েন্টের ব্যথা করে। যখন দেখবেন আপনাদের পুরো শরীর ব্যথা করতেছে, জয়েন্টে ব্যথা করতেছে, তখনই বুঝবেন আপনাদের শরীরে ভিটামিন ডি এর অভাব প্রচুর পরিমাণে শুরু হয়েছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব ভিটামিনের সকল উৎস পূরণ করবে এই ঔষধি গাছটিকে আপনারা ভালোভাবে চিনে রাখুন। আপনারা অনেকেই অনেক জায়গায় এই ঔষধি গাছটিকে, শাকটিকে হয়ে থাকতে দেখেন। আজকে আপনারা এর উপকার জানার পর অবাক হয়ে যাবেন। আপনারা কিভাবে হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা, পুরো শরীর ব্যথা, জয়েন্টের ব্যথা দূর করবেন এই ঔষধি গাছের উপকারী ডোজের সাহায্যে, তা জানানোর আগে আপনাদের প্রতি আমার ছোট একটা রিকোয়েস্ট। আপনাদের মধ্যে কেউ আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে প্রেস করবেন, নোটিফিকেশন অন করবেন, যাতে এই রকম উপকারী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যেতে পারেন। আপনারা এতক্ষণ ধরে যে ঔষধি শাক গাছটিকে দেখছেন স্ক্রিনে, নিশ্চয়ই আপনারা এই ঔষধি গাছটির নাম জানতে চাচ্ছেন। এই ঔষধি শাকটি সর্বোচ্চ 2 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে।
আপনারা এই ঔষধি গাছটিকে সবথেকে বেশি পাহাড়ি অঞ্চলে খুঁজে পাবেন। পাহাড়ি অঞ্চলের ঢাল এলাকায় এই ঔষধি গাছটির জন্ম হয়ে থাকে সব থেকে বেশি। আমরা আমাদের গ্রাম্য ভাষায় এই ঔষধি গাছটিকে গমন্তি পাতা ঔষধি গাছ বলি। আপনাদের উপকারের জন্য প্রয়োজনে ভিডিওটি ডাউনলোড করে রাখুন অথবা স্ক্রিনশট তুলে রাখুন, যাতে এই ঔষধি গাছটিকে যেখানেই দেখবেন দেখা মাত্রই চিনে ফেলতে পারেন। আপনাদের মধ্যে যাদের হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টের ব্যথা, পুরো শরীর ব্যথা নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগছেন, তারা স্ক্রিনে দেখানো এই ঔষধি গাছটিকে দেখা মাত্রই এর কাছে গিয়ে 10 গ্রাম পরিমাণে পাতা ছিঁড়ে বাসায় আনবেন। পাতাগুলোকে বাসায় আনার পর ভালো করে গরম পানিতে সিদ্ধ করে নেবেন 10 মিনিট। তারপর চুলা থেকে নামিয়ে চা কাপের হাফ কাপ পরিমাণ পানি নিয়েই মিশিয়েই ব্লেন্ডার করে অথবা বেটে রস করবেন চা কাপের হাফ কাপ পরিমাণ। তারপর এই রসের সাথে আরো 1 চামচ মেথির গুঁড়া, 1 চামচ কালো জিরার গুঁড়া, 1 চামচ এলাচ মশলার গুঁড়া মিশিয়ে আপনাদের হাতের সাহায্যে ভালো করে রসটিকে মাখিয়ে নেবেন। এইভাবে এই রসের ডোজ তৈরি করার পর প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগে এই চা কাপের হাফ কাপ পরিমাণ রসের ডোজ তৈরি করে সেবন করে ঘুমাবেন। এইভাবে টানা 2 দিন সেবন করলে দেখবেন আপনাদের পুরো শরীরে যত রকমের ব্যথাই থাকুক না কেন শরীর থেকে সম্পূর্ণরূপে সব রকমের ব্যথা দূর করে দিবে এই ঔষধি গাছটির পাতার ডোজ। আমি আশা করব আজকে থেকে আপনারা এই উপকারী শাকটিকে খুঁজে বের করে এর উপকারী ডোজ সেবন করবেন।